মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে বড় সিদ্ধান্ত সিএসকের। IPL এর মেগা নিলামের আগেই সামনে এলো বড় তথ্য। এবছর শেষের দিকে রয়েছে IPL এর মেগা নিলাম। প্রত্যেক ফ্রাঞ্চাইজির লক্ষ্য ভবিষ্যতের কথা ভেবে ঢেলে দল সাজানো। এই পরিস্থিতিতে মহেন্দ্র সিং ধোনি কি থাকবে সিএসকেতে? মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংসের প্রাণভোমরা, তাকে ছাড়া সিএসকের বৃত্ত যেন অসম্পূর্ণ। ধোনিহীন ইয়েলো ব্রিগেড, এমনটা কল্পনা করতে পারেন না একাধিক সিএসকে প্রেমী। নয় নয় করে ধোনির বয়স হয়েছে তেতাল্লিশ। আগামী বছরে IPL এর সময় তার বয়স হবে চুয়াল্লিশ ছুঁই ছুঁই। এখনও তিনি IPL এ খেলা চালিয়ে যাবেন? এই প্রশ্ন সকল ধোনি ভক্তের মনে ঘুরপাক খাচ্ছে। পাশাপাশি আরও একটা প্রশ্ন জোরাল হয়েছে, সিএসকে কি পঁচিশের IPL এর জন্য ধোনিকে রিটেনই করবে IPL এর মেগা নিলামের আগে? এবার সিএসকে শিবিরে এক বড় সিদ্ধান্ত সামনে এসেছে। এবছর শেষের দিকে রয়েছে IPL এর মেগা নিলাম। মহেন্দ্র সিং ধোনি কি ধরে রাখবে সিএসকে? ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজের রিপোর্ট অনুযায়ী Chennai Super Kings team management ঠিক করে নিয়েছে তারা মহেন্দ্র সিং ধোনিকে রিটেনই করবে। এখন অবশ্য বোর্ডের পক্ষ থেকে রিটেনশন নিয়ম নিয়ে কিছু পরিষ্কার করেনি। রিটেনশন নিয়মে যদি দুইজন ক্রিকেটারকেও ধরে রাখা যায়, সেক্ষেত্রেও সিএসকে ধোনিকেই ধরে রাখবে বলে শোনা গিয়েছে। মাহি নিজে থেকে অবসর না ঘোষণা করা অবধি সিএসকে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা ভাবছে না। পাঁচবারের আইপিএল জয়ী চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা ছাড়লেও ধোনি এই টিমের সঙ্গে ভবিষ্যতে যুক্ত থাকবেন, এমনটাও বলা হয় ভারতীয় ক্রিকেট মহলে। কে বলতে পারে, আইপিএল থেকে অবসরের পর ধোনিকে হয়তো মেন্টর বা কোচের দায়িত্ব দেখা যেতে পারে। অবশ্য মাহির মুখে অবসর পরবর্তী কোনো কথা সিদ্ধান্ত এখনও শোনা যায়নি।